সিসি ক্যামেরা থাকার পরও গভীর রাতে মন্দিরের গ্রিল ভেঙে ভিতরে ঢুকে প্রণামী বাক্সে থাকা টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা এক নং ব্লকের বড় কাওয়ারডারা ঝিনাইকাটি মাসান বাবার ধামে। সিসি ক্যামেরা থাকার পরেও এভাবে মন্দিরে চুরি আর এই ঘটনাতেই আতঙ্কিত এলাকাবাসী। জানা গেছে, গতকাল গভীর রাতে মন্দিরে ঢুকে মন্দিরে থাকা তিনটি প্রণামী বাক্স থেকে প্রায় পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে এক দুষ্কৃতী। সকালে মন্দিরের পূজারীর নজরে আসে বিষয়টি। তারপর খবর ছড়িয়ে পড়তেই একে একে ভিড় জমান মন্দির চত্বরে এবং ছুটে আসেন মন্দিরের সদস্য থেকে শুরু করে মাথাভাঙ্গা থানার পুলিশও। মন্দির কমিটির সেক্রেটারি সুশান্ত দাস জানান, প্রতিদিনের মতো আজ সকালেও মন্দিরের পূজারী মন্দিরে এসেছিলেন, কিন্তু তখনই তার নজরে আসে গ্রিল ভাঙ্গা। তারপরে তিনি কমিটির অন্যান্য সদস্যদের খবর দিলে সকলে মন্দিরে আসেন এবং দেখতে পারেন মন্দিরের ভেতরে থাকা তিনটি প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতী। তবে সেই ঘটনা মন্দিরে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। তবে এবার যে মন্দিরে চুরির ঘটনা প্রথম ঘটেছে এমনটাই নয়, গত প্রায় তিন মাস আগেও মন্দিরের প্রণামী বাক্সের টাকা চুরি হয় এবং তখন প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগাতে বলায় মন্দির চত্বরে আটটি সিসি ক্যামেরা লাগানো হয়। সিসি ক্যামেরা থাকার পরেও মন্দিরের গ্রিল ভেঙে এভাবে চুরির ঘটনায় যথেষ্টই আতঙ্কিত তারা, এমনটাই জানান তিনি।